হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 2025 সালের অর্থাৎ জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্তমানে কে কোন পদে আছেন এই টপিকটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম যেমন WBP, KP, MTS এবং রেলওয়ে গ্রুপ ডি এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন। সম্প্রতি ভারতের 15তম উপরাষ্ট্রপতি কে হয়েছেন? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। দেখো, সম্প্রতি ভারতের 15তম উপরাষ্ট্রপতি হয়েছেন CP Radhakrishnan. Option A right answer, CP Radhakrishnan. ডিটেলসে দেখো, সম্প্রতি ভারতের 15তম উপরাষ্ট্রপতি হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। তিনি এনডিএ জোটের প্রার্থী ছিলেন এবং তার প্রতিপক্ষ ছিলেন বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী বি সুদর্শন রেড্ডি। ওকে, নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতের নতুন কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস বা সিজিএ কে হয়েছেন? তো সম্প্রতি ভারতের নতুন কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস বা সিজিএ হয়েছেন TCA Kalyani. Option C right answer, TCA Kalyani. Next দেখো, সম্প্রতি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর নতুন কার্যনির্বাহী পরিচালক কে হলেন? তো সম্প্রতি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর নতুন কার্যনির্বাহী পরিচালক হয়েছেন Urjit Patel. Option B right answer, Urjit Patel. Important points দেখো, আইএমএফ এর ফুল ফর্ম হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালের 27শে ডিসেম্বর। এর সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এবং বর্তমানে আইএমএফ এর মোট সদস্য দেশ হলো 191টি। ওকে, তো এগুলি তোমরা ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে Controller General of Defence Accounts বা সিজিডিএ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? দেখো, সম্প্রতি ভারতের Controller General of Defence Accounts বা সিজিডিএ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন Rajkumar Arora. Option C right answer, Rajkumar Arora. Next প্রশ্ন, সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর নতুন ডেপুটি গভর্নর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর নতুন ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত করা হয়েছে শিরিষচন্দ্র মুর্মুকে। Option D right answer, Shirish Chandra মুর্মুকে। ডিটেলসে দেখো, সম্প্রতি 2025 সালের 29শে সেপ্টেম্বর শিরিষচন্দ্র মুর্মু ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর নতুন ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন। এর সঙ্গে দেখে নাও আরবিআই এর সংক্ষিপ্ত বিবরণ। আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালের 1 এপ্রিল। এটি জাতীয়করণ করা হয়েছিল 1949 সালের 1 জানুয়ারি। এটি অনেক সময় পরীক্ষায় এসে থাকে। ওকে, আর আরবিআই এর সদর দপ্তর রয়েছে মহারাষ্ট্রের মুম্বাইতে এবং বর্তমানে আরবিআই এর গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা। ওকে, তো এগুলি তোমরা ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল ক্যাডেট কর্পস বা এনসিসির 35তম মহাপরিচালক হিসাবে সম্প্রতি কে দায়িত্ব গ্রহণ করেছেন? দেখো, সম্প্রতি ন্যাশনাল ক্যাডেট কর্পস বা এনসিসির 35তম মহাপরিচালক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন Lieutenant General Birendra Bhatt. Lieutenant General Birendra Bhatt. Okay, next প্রশ্ন, সম্প্রতি টাটা মোটরসের নতুন এমডি এবং সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো সম্প্রতি টাটা মোটরসের নতুন এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন Shailesh Chandra. Option C right answer, Shailesh Chandra. Next দেখো, সম্প্রতি এফএসএসএআই অর্থাৎ Food Safety and Standards Authority of ইন্ডিয়ার নতুন সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি Food Safety and Standards Authority of ইন্ডিয়ার নতুন সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে রাজিত পুনহানিকে। Option A right answer, Rajit পুনহানিকে। Okay, next দেখো, সম্প্রতি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআই এর নতুন সভাপতি কে হয়েছেন? দেখো, সম্প্রতি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআই এর নতুন সভাপতি হয়েছেন Mithun Manhas. Option A right answer, Mithun Manhas. Next প্রশ্ন, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ বা আইটিবিপির নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে সম্প্রতি কাকে নিযুক্ত করা হয়েছে? তো সম্প্রতি ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ বা আইটিবিপির নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়েছে প্রবীণ কুমারকে। Option B right answer, Praveen কুমারকে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতের জাতীয় ফুটবল দলের নতুন প্রধান কোচ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি ভারতের জাতীয় ফুটবল দলের নতুন প্রধান কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে খালিদ জামিলকে। Option D right answer, Khalid জামিলকে। Next দেখো, 2025 সালের মে মাসে রাজস্ব সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে?
তো 2025 সালের মে মাসে রাজস্ব সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে অরবিন্দ শ্রীবাস্তবকে। Option C right answer, Arvind শ্রীবাস্তবকে। ওকে, নেক্সট প্রশ্ন, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা CISF এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা CISF এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়েছে প্রবীর রঞ্জনকে। Option B right answer, Prabir রঞ্জনকে। Next প্রশ্ন, সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আর্থিক উপদেষ্টা হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেন? তো সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আর্থিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন doctor Mayank Sharma. Option B right answer, doctor Mayank Sharma. Next প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম মহিলা আইন সচিব কে হয়েছেন? দেখো, সম্প্রতি ভারতের প্রথম মহিলা আইন সচিব হয়েছেন Anju Rathi Rana. Option C right answer, Anju Rathi Rana. Next দেখো, সম্প্রতি নতুন উপনির্বাচন কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সম্প্রতি নতুন উপনির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে পবন কুমার শর্মাকে। Option A right answer, Pawan Kumar শর্মাকে। ডিটেলসে দেখো, পবন কুমার শর্মাকে সম্প্রতি নতুন উপনির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে। আর এর সঙ্গে দেখে নাও, ভারতের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন জ্ঞানেশ কুমার। ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন এবং ভারতের নির্বাচন কমিশনার রয়েছেন সুখবীর সিং সান্ধু ও বিবেক যোশী। ওকে, তো এগুলি তোমরা ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, সম্প্রতি ইন্ডিয়ান ওয়েটলিফটিং ফেডারেশন কর্তৃক অ্যাথলিটস কমিশনের চেয়ারম্যান কে হয়েছেন? দেখো, সম্প্রতি ইন্ডিয়ান ওয়েটলিফটিং ফেডারেশন কর্তৃক অ্যাথলিটস কমিশনের চেয়ারম্যান হয়েছেন Mirabai Chanu. Option C right answer, Mirabai Chanu. Next প্রশ্ন, 2025 সালের মার্চ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো দেখো, 2025 সালের মার্চ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন প্রাইভেট সেক্রেটারি হিসেবে নিযুক্ত করা হয়েছে নিধি তিওয়ারিকে। Option D right answer, Nidhi তিওয়ারিকে। Next দেখো, 2025 সালের জুন মাসে ভারতীয় সেনাবাহিনীর deputy chief of army staff হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে?
তো 2025 সালের জুন মাসে ভারতীয় সেনাবাহিনীর নতুন Deputy Chief of Army Staff হিসেবে নিযুক্ত করা হয়েছে রাজীব ঘাইকে। Option A right answer, Rajiv ঘাইকে। Next প্রশ্ন, সম্প্রতি ভারতীয় কৃষি গবেষণা পরিষদ বা আইসিএআর এর ডাইরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি ভারতীয় কৃষি গবেষণা পরিষদ বা আইসিএআর এর নতুন ডাইরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়েছে মাঙ্গিলাল জাটকে। Option A right answer, Mangilal জাটকে। ওকে, নেক্সট প্রশ্ন, নাগাল্যান্ডের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব কাকে দেয়া হয়েছে? দেখো, নাগাল্যান্ডের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব দেয়া হয়েছে অজয় কুমার ভাল্লাকে। Option B right answer, Ajay Kumar ভাল্লাকে। ডিটেলসে দেখো, নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশনের মৃত্যুর পর মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লাকে নাগাল্যান্ডের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। ওকে, তো বন্ধুরা, এখানেই বলে রাখি, আমাদের একটি নতুন প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে। এখানে তোমরা এবার থেকে সমস্ত ইউটিউব ভিডিওর প্রিন্টেবল পিডিএফগুলি পেয়ে যাবে শুধুমাত্র একবার জয়েন হলেই। টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে নিচে দেওয়া ইউপিআইডি বা কিউআর কোডে তোমরা স্ক্যান করে মাত্র 49 টাকা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এখানে পাঠাবে। পাঠানোর পরেই তোমরা টেলিগ্রাম চ্যানেলটির জয়েন লিঙ্ক পেয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হওয়ার গৌরব কে পেয়েছেন? তো ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হওয়ার গৌরবটি পেয়েছেন Aastha Punia. Option A right answer, Aastha Punia. Next প্রশ্ন, সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবির নতুন ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবির নতুন ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে রাজীব রঞ্জনকে। Option A right answer, Rajiv রঞ্জনকে। Next প্রশ্ন, সম্প্রতি National Stock Exchange of India বা এনএসই এর চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, সম্প্রতি National Stock Exchange of India বা এনএসই এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে শ্রীনিবাস ইনজেটিকে। Option B right answer, Srinivas ইনজেটিকে। ওকে, নেক্সট দেখো, সম্প্রতি মহারাষ্ট্রের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব কাকে দেয়া হয়েছে? দেখো, সম্প্রতি মহারাষ্ট্রের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব দেয়া হয়েছে গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রতকে। অপশান এ রাইট অ্যান্সার, গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রতকে সম্প্রতি মহারাষ্ট্রের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। ওকে, নেক্সট দেখো, সম্প্রতি ইন্টারন্যাশনাল বিগ ক্যাটস অ্যালায়েন্স বা আইবিসি এর সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? তো সম্প্রতি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স বা আইবিসি এর সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন Bhupendra Yadav. Option B right answer, Bhupendra Yadav. Next দেখো, সম্প্রতি ভারতের নতুন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সম্প্রতি ভারতের নতুন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছে অনিশ দয়াল সিংকে। Option A right answer, Anish Dayal সিংকে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি টানা তিনবার বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? দেখো, সম্প্রতি টানা তিনবার বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন Ajay Singh. Option B right answer, Ajay Singh. Next প্রশ্ন, সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসির সভাপতি কে হয়েছেন? তো সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হয়েছেন Mohsin Naqvi. Option A right answer, Mohsin Naqvi. Next প্রশ্ন, সম্প্রতি আইসিসির নতুন সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সম্প্রতি আইসিসির নতুন সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে সঞ্জোগ গুপ্তাকে। Option D right answer, Sanjog গুপ্তাকে। Next দেখো, সম্প্রতি ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন বা বিডাব্লিউএফ এর সভাপতি কে হয়েছেন? তো সম্প্রতি ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের নতুন সভাপতি হয়েছেন Khuning Patama. Option A right answer, Khuning Patama. Next দেখো, সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বা আইওসির প্রথম মহিলা সভাপতি কে হয়েছেন? তো সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বা আইওসির প্রথম মহিলা সভাপতি হয়েছেন Kirsty Coventry. Option A right answer, Kirsty Coventry. Okay, next দেখো, সম্প্রতি বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন পরিচালক কে হয়েছেন? তো বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নতুন পরিচালক হয়েছেন doctor A Raja Rajan. Option C right answer, doctor A Raja Rajan. Next প্রশ্ন, সম্প্রতি ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় বা ইগনুর প্রথম মহিলা উপাচার্য কে হয়েছেন?
তো সম্প্রতি ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় বা ইগনুর প্রথম মহিলা উপাচার্য হয়েছেন Professor Uma Kanjilal. Option A right answer, Professor Uma Kanjilal. Next দেখো, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার বর্তমান সভাপতি কে রয়েছেন? তো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার বর্তমান সভাপতি রয়েছেন Bipin Kumar. Option A right answer, Bipin Kumar. Next প্রশ্ন, সম্প্রতি সশস্ত্র সীমাবল বা এসএসবির নতুন মহাপরিচালক কে হয়েছেন? দেখো, সম্প্রতি এসএসবির নতুন মহাপরিচালক হয়েছেন Sanjay Singhal. Option C right answer, Sanjay Singhal. Next দেখো, সম্প্রতি ভারতের নতুন উপসেনাপ্রধান কে হয়েছেন? দেখো, সম্প্রতি ভারতের নতুন উপসেনাপ্রধান হয়েছেন Lieutenant General Pushpendra Singh. Lieutenant General Pushpendra Singh. Next দেখো, সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর 47তম উপপ্রধান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? তো সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর 47তম উপপ্রধান হিসেবে নিয়োগ করা হয়েছে সঞ্জয় ভাৎসায়নকে। Option D right answer, Sanjay ভাৎসায়নকে। Next প্রশ্ন, ভারতীয় অ্যাথলেটিক্স ফেডারেশন বা এএফআই এর সভাপতি হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? দেখো, সম্প্রতি ভারতীয় অ্যাথলেটিক্স ফেডারেশনের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন Bahadur Singh Sagoo. Option A right answer, Bahadur Singh Sagoo. Next প্রশ্ন, সম্প্রতি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআই এর সেক্রেটারি কে হয়েছেন? তো সম্প্রতি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআই এর নতুন সেক্রেটারি হয়েছেন Devajit Saikia. Option C right answer, Devajit Saikia. Next প্রশ্ন, রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল কে হয়েছেন? তো রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হয়েছেন Sonali Mishra. Option A right answer, Sonali Mishra. Next দেখো, এলআইসির নতুন এমডি এবং সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো এলআইসির নতুন এমডি এবং সিইও হয়েছেন R Doraiswamy. Option B right answer, R Doraiswamy. Next প্রশ্ন, হরিয়ানার নতুন রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো, হরিয়ানার নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে অসীম কুমার ঘোষকে। Option C right answer, Asim Kumar ঘোষকে। নেক্সট দেখো, রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা রয়ের নতুন প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা রয়ের নতুন প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে পরাগ জৈনকে। Option D right answer, Parag জৈনকে। Next দেখো, ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে অজয় শেঠকে। Option B right answer, Ajay শেঠকে। Next প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ সচিব কে রয়েছেন? তো ভারতের বর্তমান বিদেশ সচিব রয়েছেন Vikram Misri. Option A right answer, ভারতের বর্তমান বিদেশ সচিব রয়েছেন বিক্রম মিশ্রি। নেক্সট দেখো, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার কে হলেন? তো ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন Gyanesh Kumar. Option C right answer, Gyanesh Kumar. Next দেখো, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রয়েছেন B R Gavai. Option C right answer, B R Gavai. Next দেখো, ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে ভারতের ইউপিএসসি চেয়ারম্যান রয়েছেন doctor Ajay Kumar. Option D right answer, doctor Ajay Kumar. Next দেখো, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান কে রয়েছেন? তো বর্তমানে ভারতের ইসরোর চেয়ারম্যান রয়েছেন V Narayanan. Option A right answer, V Narayanan. Next দেখো, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর 26তম গভর্নর কে হয়েছেন? তো ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংক বা আরবিআই এর 26তম গভর্নর হয়েছেন Sanjay Malhotra. Option C right answer, Sanjay Malhotra. Next দেখো, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? তো দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন Rekha Gupta. Option B right answer, Rekha Gupta.
নেক্সট দেখো, ভারতের বর্তমান কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা সিএজি কে? তো ভারতের বর্তমান কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল রয়েছেন কে Sanjay Murthy. Option A right answer, K Sanjay Murthy. Next প্রশ্ন, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? তো ভারতের বর্তমান সেনাপ্রধান রয়েছেন Upendra Dwivedi. Option D right answer, Upendra Dwivedi. Next দেখো, 2025 সালের জুলাই মাসের মণিপুরের মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো 2025 সালের জুলাই মাসে মণিপুরের মুখ্য সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে ডক্টর পুনিত কুমার গোয়েলকে। Option D right answer, doctor Puneet Kumar গোয়েলকে। Next প্রশ্ন, ভারতের বর্তমান ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন বা আইবিএর চেয়ারম্যান কে রয়েছেন? দেখো, ভারতের বর্তমান ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এর চেয়ারম্যান রয়েছেন Challa Sreenivasulu Setty. Option A right answer, Challa Sreenivasulu Setty. Next প্রশ্ন, ভারতীয় বিমান বাহিনীর নতুন উপপ্রধান কে হয়েছেন? তো ভারতীয় বিমান বাহিনীর নতুন উপপ্রধান হয়েছেন Narmadeshwar Tiwari. Option A right answer, Narmadeshwar Tiwari. Next দেখো, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? তো ভারতের বর্তমান লোকসভার স্পিকার রয়েছেন Om Birla. Option D right answer, Om Birla. Next প্রশ্ন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? তো ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন Ajit Doval. Option C right answer, Ajit Doval. Next question, next প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? তো বর্তমানে ভারতের ক্যাবিনেট সেক্রেটারি রয়েছেন TV Somanathan. Option B right answer, TV Somanathan. Next দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তো বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল রয়েছেন R Venkataramani. Option B right answer, R Venkataramani. Next দেখো, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও এর নাম কি?
তো ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও রয়েছেন BVR Subrahmanyam. Option C right answer, BVR Subrahmanyam. Next দেখো, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে ভারতের সেবির চেয়ারম্যান রয়েছেন Tuhin Kanta Pandey. Option B right answer, Tuhin Kanta Pandey. Next প্রশ্ন, ভারতের বর্তমান এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান রয়েছেন S Gopal Krishnan. Option C right answer, S Gopal Krishnan. Next দেখো, ভারতের বর্তমান স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই এর চেয়ারম্যান রয়েছেন Challa Sreenivasulu Setty. Option B right answer, Challa Sreenivasulu Setty. Next প্রশ্ন, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে নাবার্ডের চেয়ারম্যান রয়েছেন Shri Saji KV. Option B right answer, Shri Saji KV. Next দেখো, ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টরের নাম কি? তো বর্তমানে সিবিআই এর ডিরেক্টর রয়েছেন Shri Praveen Sood. Option C right answer, Shri Praveen Sood. Next দেখো, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস এর নাম কি? তো বর্তমানে চিফ অফ ডিফেন্স স্টাফ রয়েছেন Anil Chauhan. Option D right answer, Anil Chauhan. Next দেখো, ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে ডিআরডিও চেয়ারম্যান রয়েছেন doctor Samir V Kamat. Option C right answer, doctor Samir V Kamat. Next প্রশ্ন, ভারতের বর্তমান Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর চেয়ারম্যান রয়েছেন Bhuvanesh Kumar. Option C right answer, Bhuvanesh Kumar. Next দেখো, ভারতের বর্তমান আইন কমিশনের চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে আইন কমিশনের চেয়ারম্যান রয়েছেন Dinesh Maheshwari. Option A right answer, Dinesh Maheshwari. Next প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও কে রয়েছেন?
তো বর্তমানে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইওর পদে রয়েছেন Satish Kumar. Option B right answer, Satish Kumar. Okay, তো বন্ধুরা, আমাদের সমস্ত ইউটিউব ভিডিওর প্রিন্টেবল পিডিএফগুলি নিতে তোমরা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। ওকে, তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।